শিবিরের পতাকা তলে এসো নবীন দলে দলে জিন্দাবাদ। শহীদের রক্ত এদিকে যেতে পারে না, বাংলায় হবে না। চলো চলো খবর দে, এই ফসিবাদের খবর দে। এখানে কেন বাহিরে বাংলায় হবে না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জিন্দাবাদ জিন্দাবাদ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত। চলে চলে খবর দে, মুজিববাদের খবর দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির, মুজাহিদের, মুজাহিদ, সাইদি, রক্ত ভরা, রক্ত দেওয়া, স্বাধীনতা, সংগ্রাম, বিপ্লব, রাজপথ তোমার আমার সকলের। দেশের শিবির আছে সেই দিন চর্চা বলো।
আমাদের কর্মসূচির মূল দাবি হচ্ছে জুলাই অভ্যুত্থানে যারা হচ্ছে গণহত্যাকারী, নির্যাতনকারী ছিল, তারা যেহেতু হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, এটা নিঃসন্দেহে একটি মানবতা বিরোধী অপরাধ। তো সেই জায়গা থেকে আমাদের দাবি হচ্ছে গণহত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং একই সাথে একটা মহল আমাদের দেখতে পাচ্ছি যে ছাত্র জনতার যে সংহতি হয়েছে, ঐক্যটাকে বিনষ্ট করার পায়তারা করতেছে। আমরা এটার বিরুদ্ধেও প্রতিবাদ জানাচ্ছি। এবং একই সাথে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্ররা আজকে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তারা তাদের ছাত্রীরা এখানে যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের নিরাপত্তাজনিত সমস্যা হচ্ছে, এই জায়গাগুলো থেকে আমরা আজকে ভয়েস রেজ করতেছি যাতে জাতি এখানে ঐক্যবদ্ধ থাকে আর কি আমাদের, এবং এই জুলাই অভ্যুত্থান যাতে বৃথা না যায়।